নমস্কার, the report এ স্বাগত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি পার। বেলা এগারোটা থেকে চারটে পর্যন্ত বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তবে এই তীব্র গরমের জেরে নির্বাচনী প্রচার তো আর থেমে থাকতে পারে না। প্রখর রোদকে উপেক্ষা করে সকাল সকাল হুটখোলা গাড়িতে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচার সারলেন সৌগত রায় ও সায়ন্তিকা ব্যানার্জি। বরানগর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি প্রচার সারলেন। হাত জোর করে ভোট প্রার্থনা করতে দেখা গেল সায়ন্তিকা সৌগতকে। তবে এদিন রোদের তীব্র দাবদাহের মধ্যেও প্রচারে প্রার্থীদের সঙ্গে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
নমস্কার দাদা, নমস্কার। সকলকে বলবে, যারা যারা আসবে তোমার এখানে সকলকে বলবে জোড়া।
উপায় নেই, মানুষের কাছে যেতেই হবে। এখন এক নম্বর ওয়ার্ড দিয়ে আমরা যাচ্ছি। এক নম্বর ওয়ার্ডের সব মানুষকে এই অভিজিৎ, এই যে আমাদের ভোট দেবেন জোড়া ফুলে বাচ্চা।
তারকনাথ দে এসছেন, সংবর্ধনা জানাচ্ছেন। তোমার নাম বলো। মিতা ঘোষ, মিতা ঘোষ, মিতা দিয়ে এসেছেন, আমাদের সংবর্ধনা দিলেন শ্রী সৌগত রায়কে এবং আমার ভোটে জয়যুক্ত করবেন। লোকসভা কেন্দ্র থেকে জোড়া ফুলের প্রার্থী শ্রী সৌগত রায়, বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলের প্রার্থী আমি।
অন্যদিকে দমদম বিধানসভা কেন্দ্রে ব্রাত্য বসুর উদ্যোগে হুট খোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার শোভা বাড়িয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীকী লক্ষ্মী। সাধারণ মানুষের উৎসাহের পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেস কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
নির্বাচনে সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন। লোকসভা নির্বাচনে সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন। লোকসভা নির্বাচনে সৌগত রায়কে বিপুল ভোটে।
সালের লোকসভা নির্বাচনে আমরা সাধারণ
রাজা দে the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।